প্রিয় বন্ধু আর বান্ধবীরা, একশো টাকায় নাকি শাঁখা পাওয়া যায়, তাও আবার অরিজিনাল। আজ আমি ভারতবর্ষের সবচেয়ে বড় শাঁখার ফ্যাক্টরিতে ঢুকেছি, এমন এক কারখানা যেখানে প্রেম নয় কিন্তু জোড়া তৈরি হয় প্রতিদিন। না না, বিয়ে নয়, এক জোড়া শাঁখার কথা বলছি। শাঁখা না হলে আবার বিয়েও হবে না। এখানে শাঁখা তৈরি হয় এমন যত্ন করে সৃষ্টিকর্তা নিজে বসে থেকে ঠিক করে দিচ্ছে এই শাঁখাটা শুধুমাত্র ওই হাতের জন্যই তৈরি হয়েছে। ঘষে কেটে পালিশ করে একটার পর একটা শাঁখা বানানো হয় এমনভাবে, এমন যত্ন করে, একটু ভুল মানে ব্রেকআপ, মানে শাঁখা ভেঙে ভাই ছাড়খাড়। এখানকার প্রত্যেকটা অভিজ্ঞ শিল্পীর হাতের ছোঁয়ায় প্রত্যেকটা শাঁখ শাঁখায় পরিণত হয়। আর আমি আজকে চলে এসেছি ঘাটাল দাসপুর ব্লক ওয়ানে, বেলতলা থেকে ভেতর কলমিজোড় ব্রিজের সামনেই Rupam শঙ্খ শিল্পালয়। ছোট্ট একটা শঙ্খকে কাটিং করে কিভাবে শাঁখা তৈরি হয় এটাই আজকে দেখে নেব।
তো এখন চলে আসছে একটা বিশাল বড় শাঁখার ফ্যাক্টরিতে, Rupam শঙ্খ শিল্পালয়।
হ্যাঁ, Rupam শঙ্খ শিল্পালয়।
এটা এই যে বিশেষ করে বিয়েতে যে মা কাকিমা বৌদিরা বোনেরা যে বিয়েতে যে শাঁখা পরে, সেই শাঁখাই তো একদম
একদম এই শাখায় আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হয় Rupam শঙ্খ শিল্পালয়। এই মূলত মাল, এই যে কাঁচা মেটেরিয়াল যে শঙ্খ, এটা কেবলমাত্র তামিলনাড়ু উপকূল থেকে যে সমুদ্র রয়েছে টিউটিকোরিন এবং রামেশ্বরম এবং শ্রীলঙ্কার যে উপকূলবর্তী সমুদ্র, সেখান থেকেই কি আনা হয়।
সব থেকে বড় এখন আমাদের শাঁখ চলে আসছে। তো দাদা, এই শাঁখের অ্যাকচুয়ালি ওয়েট কত? একটা দেড় থেকে দু কেজি। তো এখন যে জায়গায় ভাঙার কাজ চলছে, তো ভাঙার প্রসেসিং চলে আসছি। দাদা, এখানে ভাঙার পর এর এরপরে কোথায় যাওয়া হবে প্রত্যেকটা?
এটা ভাঙার পরে এরপরে আমরা যাব ফুঁড়াতে।
তো দেখতে পাচ্ছ গোডাউন কিন্তু বিশাল গোডাউন। তো যাওয়া যায় বলে এখন পুরা কি হবে এরপরে?
এটা ফুঁড়া চলছে, হচ্ছে মাথাটাকে কেটে কেটে ভিতরে ঢুকতে হচ্ছে শাঁখা।
আচ্ছা, মাথাটা কেটে কেটে ভিতরে।
হ্যাঁ, ভিতরে ঢোকা, এরপরে মাজার করা হবে।
তার সঙ্গে এখানে কিন্তু প্রচুর কিন্তু কাকিমারাও কিন্তু কাজ করছে এখানে,
এরপরে আমাদের এইখানে মাজার করা হচ্ছে, অর্থাৎ গোটা শঙ্খটাকে কেটে বার করা হচ্ছে।
মানে এখানে পুরো শঙ্খ কাটা কাটা চলছে, তাই তো?
হ্যাঁ, এখানে পুরো গোটা শঙ্খটাকে কাটা হয়েছে। মাজারের পরবর্তী অংশ এটা আমাদের ওইখানে পাটা দেওয়া মেশিন, এখানে পাটা দেওয়া হয় এবং এই পাশে ওর গেঁড়া কাটা হচ্ছে, এই মেশিনে গেঁড়া কাটা হয়। এর পরবর্তী যে গেঁড়া কাটার পর আমাদের এখানে একটা গোটা শাককে যে পিস পিস করে কাটা হয়, সেটা এখান থেকে এক পিস করে কাটা হচ্ছে, যেটা পিস করে রাউন্ড করা হবে এর পরবর্তী অংশ।
তো এরপর এমনই একটা গোডাউনে এসেছি যেখানে কিন্তু দেখতে পাচ্ছ এই দাদাটা কিন্তু গামছা নাকের মধ্যে কিন্তু দিয়ে কাজ করতে হচ্ছে, মানে প্রচুর পরিমাণে এখানে একটা মানে ধোঁয়া বা একটা ধুলোর ভাব উঠছে। তো দাদা, এরপর কি হয় এখানে অ্যাকচুয়ালি?
এরপরে অ্যাকচুয়ালি শাঁখাকে রাউন্ড শেপ দেওয়া হয়, হাতে পরার জন্য উপযুক্ত করা হয়, রাউন্ড দেওয়া হয়।
আচ্ছা, শাখা মানে এরপর রাউন্ড আছে, তাই তো?
হ্যাঁ, রাউন্ড করে এটাকে ঘষা বসানো বলা হয় আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা, আরে দাদা, তার আগে তুমি বলো এই বাতিল অংশ কি হয় অ্যাকচুয়ালি? এগুলো তো মনে হচ্ছে বাদ।
এগুলো কোনো বাতিল নয়, শাঁখার কোনো বাতিল বলে কোনো কিছুই নেই। আমাদের যে ব্যাসলেট পোলা ফ্যাশন শাঁখা যে হচ্ছে তা এ থেকেই তৈরি হচ্ছে, এটাই কাঁচা মেটেরিয়াল।
আচ্ছা, এ থেকেই এ থেকেই ব্রেসলেট তৈরি হয়।
হ্যাঁ
আর একটা গোডাউন চলে আসছি, মানে পশ্চিম মেদিনীপুর মনে হচ্ছে আমার পূর্ব মেদিনীপুরের সব থেকে যতটা সম্ভব বিশাল বড় শাখারি গোডাউন একমাত্র এই কলমিজোড়ে আছে, ঘাটাল দাসপুর। তাহলে দাসপুর ব্লক তো এটা, দাসপুর ওয়ান, তাই তো?
হ্যাঁ, দাসপুর ওয়ান
কলমিজোড়, কলমিজোড় এখন চলে আসছে এদিকে।
কলমিজোড়।
দাদা, এই এইখানটায় কি হয় অ্যাকচুয়ালি এখানটাতে?
এখান থেকে হচ্ছে যে আমাদের সোনা বাঁধানা ডিজাইন করছে।
আচ্ছা, মানে শাঁখার উপর যে সোনা বাঁধানো হয়,
হ্যাঁ, শাঁখার ওখানে যে সোনা দিয়ে বাঁধানো হয় সেই শাঁখাগুলো নিয়ে এখানে ডিজাইন করা হচ্ছে।
মানে আচ্ছা, পরপর প্রচুর কারিগর দেখতেছি এখানে দাদা।
হ্যাঁ, আমাদের এখানে প্রায় আড়াইশো জন কারিগর আছে।
দাদা আর কারিগর লাগবে নাকি এখানে?
হ্যাঁ, অবশ্যই লাগবে কারিগর।
কারিগর লাগবে,
এখানে আসলে আমরা অবশ্যই শিখাবো, অবশ্যই শিখাতে যারা রাজি থাকবে আসতে পারে আমাদের এখানে।
মানে কাজ শিখে শিখিয়ে দেবে। তোমাদের এখানে সবাই বলছে এখানে সিনিয়র কারিগরি দাদা নাকি?
হ্যাঁ দাদা, অনেক বছর ধরে কাজ করছে, প্রায় প্রায় কুড়ি বছর ধরে এখানে কাজ করছে দাদা।
কুড়ি বছর এখানে।
হ্যাঁ, একদম কুড়ি বছর।
দাদা শাঁখা তৈরি কীভাবে হয় দেখলাম, অরিজিনাল যে শাঁখ যে বাজানো হয় সে শাঁখ কি এখানে তৈরি হয়?
হ্যাঁ, অবশ্যই এখানে তৈরি হয়। এই যে আমাদের এখানে চলছে ঘষা বসানো হচ্ছে শাঁখের, আর তার পরবর্তী সাইডে একদম দেখুন ডিজাইন হচ্ছে একদম অরিজিনাল শাঁখ।
দাদা রেট বলা যাবে কত কি রেট আছে?
হ্যাঁ, আপনি এখানে তিনশো, চারশো, দেড়শো, দুশো থেকেও শাঁখ পাবেন,
মানে অরিজিনাল শাঁখ তিনশো চারশো অরিজিনাল একদম তো?
একদম অরিজিনাল শাঁখ।
দাদা শাঁখার কি একদম লাস্ট পজিশনে কি চলে আসছে এবার বলো?
হ্যাঁ, আমরা একদম লাস্ট পজিশনে চলে আসছি।
মানে মার্কেটে ছাড়া যাবে এবারে?
মার্কেটে ছাড়ার জন্য আমাদের এখানে শেষ একদম ফিনিশিং কাজ, এখানে একদম সুতা বাঁধা করার পরে আমাদের একদম মার্কেটে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, একদম শেষ মুহূর্তে চলে আসছি। তো এই ঠাকুমার কাছে সুতা বাঁধা চলছে এখানে। ঠাকুমা, এখানে তুমি কত বছর কাজ করছো এখানে?
সত্তর পঁচাত্তর বছর।
পঁচাত্তর বছর? মানে পঁচাত্তর বছর সুতো বাঁধছো? তো এই শাঁখের দাম কি মানে?
এটা আমাদের আছে মেটাল শঙ্খ, এটা হচ্ছে দাম সাতশো থেকে আটশো টাকা।
আচ্ছা, আর যেটা সবথেকে বড়টা,
যেটা বড় আছে ওটা আপনি আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এই কৃষ্ণ ওম এটা
এটা আপনি পেয়ে যাবেন দু হাজার টাকায় একদম।
দু হাজার টাকাটা। আচ্ছা, কেউ যদি এখানে নতুন অন্য কোনো ডিজাইন যদি নিয়ে আসে সম্ভব?
হ্যাঁ, অবশ্যই আমরা একদম কারিগর দিয়ে একদম সঙ্গে সঙ্গে টাইম নেবো, করে দেবো একদম সেম ডিজাইন, একদম যে কোনো ডিজাইন।
মানে যে যে কোনো ডিজাইন সেম। তবে এই Rupam শঙ্খ শিল্পালয় অ্যাকচুয়ালি কত বড়?
এটা আমাদের ইন্ডিয়ার মধ্যে প্রোডাকশনের দিক দিয়ে এই শঙ্খ শিল্পটা আমাদের সব থেকে বড় কারখানাটা, সব থেকে বড়।
পুরো ইন্ডিয়া থেকে সবচেয়ে বড়। তো এত কিছু দেখলাম, শাখা মানে ভাঙা থেকে শুরু করে সমস্ত প্যাকিং সমস্ত কিছু। তো তোমাদের এই Rupam শঙ্খ শিল্পালয় ঠিকানা কোথায়? আচ্ছা, কারিগর লাগবে কিনা, বা তোমাদের আর বাইরে কোথাও এক্সপোর্ট হয় কিনা একটু বললে ভালো হয়।
এটা আমাদের ফ্যাক্টরি, ঠিক আছে।
আচ্ছা, এটা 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 তাই তো
এটা পুরোটাই একদম তিনটে বিল্ডিং আছে পরপর একদম।
পুরো একদম দেখতে পাচ্ছি রং একদম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কলমিজোড় ঘাটাল দাসপুর রোডে বেলতলাতে নামতে হবে।
দাসপুর বেলতলা থেকে
বেলতলা নেমে দেড় কিলোমিটার কলমিজোড় ব্রিজের সাইডে একদম সমস্ত রকমের শাঁখা, সব কিছু শাঁখ, সমস্ত কিছু শাঁখের উপরে যাবতীয় আইটেম সব কিছুই পাওয়া যায়, এ টু জেড একদম।
সাইডে একদম এ টু জেড একদম। কারিগর কিছু লাগবে এরকম রিকোয়ারমেন্ট?
হ্যাঁ, এখানে কারিগর অবশ্যই যেনারা কাজ করতে ইচ্ছুক আমাদের এখানে এসে হ্যাঁ কাজ শেখানো হয় অবশ্যই।
মানে কাজ শেখানো শেখানো হবে তো?
কেউ যদি বেকার হয়ে বসে থাকেন, আমাদের এখানে শিক্ষিত ম্যানেজিং স্টাফের একটা কয়জন কয়জন।
गलतियां सबसे होंगी, जो गलती करिएगा उसको एक्सेप्ट कर लीजिएगा। हाँ, हमारे पास ऐसे गलती हो गई, नेक्स्ट टाइम से हम सुधारेंगे, बट कोशिश कीजिएगा गलतियां ना हो। लेकिन सबके जवाब देने की कोशिश मत कीजिएगा। आप इंसान है, कोई डिटर्जेंट नहीं है कि सफाई करते चलते हैं आप।